আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাদানী চ্যানেলের নতুন আয়োজন Siddhanto Apnar অনুষ্ঠানের পক্ষ থেকে। দর্শক, দরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে, অসংখ্য ফজিলত রয়েছে। তার মধ্য হতে একটি ফজিলত চলুন আমরা আমাদের হৃদয়ের কান দিয়ে শ্রবণ করি। সাদাতুদ দারাইন কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, আল্লাহর নবী হুজুরে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? তোমরা যখনই কোনো কিছু ভুলে যাও আমার উপর দরুদ শরীফ পাঠ করো, অতঃপর তোমাদের স্মরণে চলে আসবে। যখনই কোনো কিছু আপনি ভুলে যান, কোথাও টাকা রেখেছেন মনে পড়ছে না, কোথাও প্রয়োজনীয় কোনো বস্তু রেখেছেন মনে পড়ছে না কোথায় রেখেছেন, কোনো কিছু মনে পড়ছে না, কিংবা এমন কোনো কথা যা আপনি স্মরণ করতে চেষ্টা করছেন, এমন কোনো তথ্য, এমন কোনো বিষয় যা আপনি বলতে চাচ্ছেন কিন্তু বলতে পারছেন না, মনে আসছে না, আপনি দরুদে পাক পাঠ করুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার স্মরণে এসে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শক, হাদিসে পাকে এসেছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত হচ্ছে তার আমলের চেয়ে উত্তম। কাজেই অনুষ্ঠানের শুরুতেই আমি অনুরোধ করব যে আপনারা আমার সাথে নিয়ত করুন, ভালো ভালো কিছু নিয়ত করুন। অন্তত একটি নিয়ত করার আমি অনুরোধ করব, আর তা হচ্ছে এই যে শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে এই অনুষ্ঠান দেখব, আর এর মধ্যে থেকে যে সকল শিক্ষণীয় মাদানী ফুল আমরা অর্জন করব সেই ফুলগুলোকে হৃদয়ের ফুলদানিতে সাজিয়ে এর সৌরভ দ্বারা নিজেকে সুরভিত করব, অর্থাৎ আমল করব। পাশাপাশি এর সৌরভ দ্বারা অন্যকেও সুবাসিত করব, অর্থাৎ নেকির দাওয়াত দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শক, শুরুতেই খুব লোমহর্ষক এবং শিক্ষণীয় একটি ঘটনা দিয়ে শুরু করতে চাই।
আর আজকের আলোচ্য বিষয় সম্পর্কেও আমরা জেনে নেব। দর্শক, আজকের আলোচ্য বিষয় হচ্ছে ঈমান হারা হয়ে আবিদের মৃত্যুবরণ। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। ইসলামে কিংবা ইসলামের পূর্বে, অর্থাৎ বনি ইসরাইল অথবা যে কোনো আম্বিয়া কেরাম, যে কোনো নবীর যুগের যে ঘটনা রয়েছে ইসলামের মধ্যে, ইসলামের ইতিহাসে এত এত ঘটনা রয়েছে যে ঘটনা মধ্যে থেকে যে কোনো একটি ঘটনা জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট, যদি আমরা সেই ঘটনা থেকে শিক্ষা অর্জন করি। আর না হলে হাজারটি ঘটনাও যদি আমাদেরকে শুনিয়ে দেয়া হয়, আমাদের জীবন পরিবর্তন হবে না। ঠিক তেমনই লোমহর্ষক ও শিক্ষণীয় একটি ঘটনা আজ আমি আপনাদেরকে শোনাব। বনি ইসরাইলে বারসিসা নামক একজন আবিদ ব্যক্তি ছিলেন, খুব ইবাদত গুজার। তার ইবাদতের সুনাম চারিদিকে সুপ্রসিদ্ধি লাভ করেছিল। সবাই জানত সে অনেক আবিদ, অনেক ইবাদত গুজার। একদিন একই গ্রামের তিন ভাই সেই আবিদ লোকটির কাছে এসে বলতে লাগলো, আমরা সফরে যাচ্ছি, আমরা চাই ফিরে আসা পর্যন্ত আমাদের একমাত্র বোন আপনার কাছে থাকুক। আমাদের বিশ্বাস সে এখানেই নিরাপদে থাকবে। খুব মনোযোগ দিয়ে শুনবেন এই ঘটনা। এই ঘটনা আমাদের জীবনকে বদলে রেখে দেবে। এই ঘটনার মধ্যে অনেক শিক্ষণীয় বিষয়াদি রয়েছে আমাদের জন্য। তো কাজেই প্রথমত সেই আবিদ ফিতনার ভয়ে নিষেধ করল, অনেক বারণ করলো যে না, এখানে রেখো না, এখানে রাখা যাবে না, এখানে রাখলে সমস্যা আছে। কিন্তু সেই নাছড় বান্দা তিন ভাই বারংবার অনুরোধ করতে রইল। অনুরোধের প্রেক্ষিতে অগত্যাই তাকে রাজি হতে হলো। সেই আবিদ বলল, তাকে আমি সাথে তো রাখতে পারবো না, বরং পাশের নিকটবর্তী কোনো বাড়িতে রেখে যান। সুতরাং তারা তাই করল। বোনকে পাশের একটি বাড়িতে রেখে তিন ভাই সফরে চলে গেল। এদিকে যেহেতু মেয়েটির দেখাশোনার দায়িত্ব ছিল সেই আবিদের, তাই সে নিজ ইবাদত খানার বাইরে প্রতিদিন দরজার বাইরে খাবার রেখে দিত, আর সেই মেয়েটি তার ঘর থেকে বেরিয়ে এসে খাবার তার নিজের ঘরে নিয়ে যেত।
এভাবেই চলতে লাগলো। কিছুদিন পর শয়তান সেই আবিদের অন্তরে সহানুভূতির মাধ্যমে কুমন্ত্রণা জাগালো। আবিদ ভাবতে লাগলো, খাবার নেয়ার জন্য মেয়েটি প্রতিদিন তার ঘর থেকে বেরিয়ে আসে, কখনো কোনো দুষ্ট লোকের হাতে যদি সে পড়ে তাহলে তো মহা বিপদ হবে। উত্তম তো এটাই হবে যে নিজ দরজার বদলে মেয়েটির দরজার বাইরে গিয়ে খাবার রেখে আসি। আবিদ ভাবতে লাগলো, এই মহৎ ইচ্ছার বিনিময়ে তুমি অনেক সওয়াব পাবে। সুতরাং সে তারপর থেকে যুবতী মেয়েটির দরজার সামনে খাবার রেখে আসত। কিছুদিন পর শয়তান কুমন্ত্রণার মাধ্যমে আবিদের অন্তরে সহানুভূতির মাত্রা বাড়িয়ে দিল। আবিদ ভাবতে লাগলো, বেচারি মেয়েটি একা একা নির্জন একটা ঘরে পড়ে থাকে, কমপক্ষে তার ভয়ভীতি দূর করার জন্য ভালো নিয়তে দুই একটি কথা তো বলা যেতেই পারে, তাতে আর কি এমন গুনাহ হবে, বরং এ তো সওয়াবের কাজ। তাছাড়া তুমি তো এমনিতেই যথেষ্ট পরহেজগার আর নফসের উপর বিজয়ী। সেই আবিদের নফস তাকে বলতে লাগলো, নিয়ত তোমার পরিষ্কার, আফটার অল সে তোমার বোনের মতো, সুতরাং কথাবার্তা শুরু করে দাও। মেয়েটির কণ্ঠ আবিদের কানে দিনের পর দিন সুমধুর লাগতে লাগলো। তার অন্তর অজানা এক শিহরণে মেতে উঠল। শয়তান তাকে আরও উৎসাহিত করতে লাগলো। অতঃপর যা না হওয়ার তাই হয়ে গেল। কি হলো? চলুন আমরা বাকি অংশটুকু জেনে নেওয়ার চেষ্টা করি। শেষ পরিণতি কি ঘটল শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। দেখতে দেখতে মেয়েটি অবৈধ সন্তানের মা হয়ে গেল। শয়তান এবার কুমন্ত্রণার মাধ্যমে সেই আবিদের মনে ভয় জাগাতে লাগলো। লোকেরা যদি জানতে পারে সর্বনাশ হয়ে যাবে, চারিদিকে তোমার বদনাম ছড়িয়ে যাবে। মেয়েটির তিন ভাই যদি এই সন্তানকে এসে দেখে তোমাকে তারা হত্যা করবে। সুতরাং তুমি অবৈধ সন্তান ও তার মাকে হত্যা করে মাটিতে পুঁতে ফেলো। আবিদ তাই করল। মেয়েটির ভাইয়েরা যখন সফর শেষে ফিরে এলো, আবিদ মিথ্যার আশ্রয় নিয়ে আফসোস সহকারে বলতে লাগলো, তোমাদের বোন ইন্তেকাল করেছে, এই হলো তোমাদের মরহুমা বোনের কবর, এসো সবাই মিলে দোয়া করি। ভাইয়েরা দোয়া শেষে শোকাতর হয়ে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল।
রাতে শয়তান মুসাফিরের বেশে তিন ভাইকে স্বপ্নযোগে সেই আবিদের সমস্ত কুকীর্তির কথা খুলে বলল এবং দাফনকৃত স্থান স্বপ্নে দেখিয়ে দিয়ে বলল, এই জায়গাটি খনন করো। তিন ভাই মিলে জায়গাটি খনন করল। তারা তাদের বোন ও নবজাতক শিশুর লাশ দেখতে পেল। এই অনভিপ্রেত দৃশ্য তিন ভাইকে আরও বেশি মর্মাহত করে তুলল। তারা বাদশার দরবারে গিয়ে কঠোর অভিযোগ করল। আবিদ ব্যক্তিকে ইবাদতখানা থেকে ধরে এনে ফাঁসি দেওয়ার হুকুম শোনানো হলো। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, ঘটনা কি এখানেই শেষ? না, ঘটনা এখানেই শেষ নয়। আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, ফাঁসি হয়ে গেল, ঘটনা শেষ? না, ঘটনা এখানেই শেষ নয়। এর পরে রয়েছে টুইস্ট, শিক্ষণীয় বিষয়। কি সেই বিষয়, চলুন শুনি। ফাঁসি দিতে নিয়ে যাওয়ার সময় শয়তান সেই আবিদের সামনে আত্মপ্রকাশ করল আর বলল, আমাকে চিনতে পেরেছ? আমি সেই শয়তান যে তোমাকে সেই মেয়েটির ফিতনায় ফেলেছে এবং অপমানের সর্বশেষ স্তরে পৌঁছিয়ে দিয়েছে। যা হোক, চিন্তা করো না, আমি তোমাকে বাঁচাতে পারবো, কিন্তু শর্ত হলো আমি যা বলবো তা তোমাকে করতে হবে। মৃত্যুর মুখোমুখি ব্যক্তি বাঁচার জন্য কি না করে। আবিদ লোকটি বলল, আমি তোমার প্রতিটা কথা মেনে নিতে প্রস্তুত। শয়তান বলল, তাহলে আল্লাহকে অস্বীকার করে ধর্মান্তরিত হয়ে যাও আর আমাকে সেজদা করো। বাঁচতে কে না চায় বলুন? সেই আবিদও তাই করল, শয়তান যেভাবে বলল। আর শয়তান তার ঈমান হরণ করে সাথে সাথে অদৃশ্য হয়ে গেল। এরপর সৈন্যরা তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিল আর সেই আবিদ কাফের হয়ে মারা গেল। আল আমান ওয়াল হাফিজ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এমন ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটছে। তবে এই ঘটনা কেন পড়ে শোনানো হচ্ছে? এই ঘটনা এই জন্যই পড়ে শোনানো হচ্ছে, একজন সাধারণ মানুষ যে নাফরমানি করে, যে গুনাহগার, যে আল্লাহ তাআলার অবাধ্যতার মাঝে সর্বদা নিয়োজিত, লিপ্ত রয়েছে, যার মধ্যে কোনো ইলমে দিন নেই, যার মধ্যে কোনো আমল নেই, এমন ব্যক্তি যদি গুনাহ করে তাহলে সে করলো তো কি করলো?
মানুষ বলবে সে তো কিছুই জানতো না। অনেক সময় হয় না যে সমাজে আমাদেরকে বলা হয়ে থাকে, আরে ভাই যাক বাদ দেন, এ তো বোঝে না, এই লোকটা আসলে বুঝতে পারেনি, এর ভুল হয়ে গেছে, বাদ দেন। যতই গুরুতর অপরাধ করুক, একদল মানুষ তাদের পক্ষপাতিত্ব করার জন্য এগিয়ে আসে, যাক মাফ করে দেন। একটা অবৈধ কাজ করলো, ব্যভিচার করলো, অবৈধ সন্তান হয়ে গেল, আচ্ছা যাক ভুল হয়ে গেছে, মাফ করে দেন, লোকটা বুঝতে পারেনি। যেই ব্যক্তি ইবাদত গুজার, তার ইবাদতের ডঙ্কা চারিদিকে বাজছে, তার দ্বারা যদি এমন এক কাজ হয়, গর্হিত কাজ, সমাজ তাকে কখনো ক্ষমা করে না, আইন তাকে কখনো ছেড়ে দিয়ে কথা বলে না। আর এই ঘটনার মধ্যে থেকে আমাদের জন্য অনেক শিক্ষণীয় মাদানী ফুল রয়েছে। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা এরশাদ করছেন। কি এরশাদ করছেন? And do not follow the footsteps of Shaitan, indeed he is to you a clear enemy. অর্থ, এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তানের নিকট পুরুষদের ধ্বংস করার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হলো নারী। হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহূর্তের নফসের তাড়নার স্বাদ দীর্ঘস্থায়ী দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। মালফুজাতে আলা হজরত কিতাবের মধ্যে আলা হজরত ইমাম আহমদ রাজা ফাজিলে বেরেলভি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যে ব্যক্তি নিজের নফসের উপর ভরসা করল, সে অনেক বড় মিথ্যাবাদীর উপর ভরসা করল, অর্থাৎ ধোকায় পড়ে গেল। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার এবং নেক আমল করার সৌভাগ্য নসিব করুন। একে তো মানুষের কাছে ইবাদতের কোনো আধিক্য নেই, যতটুকু ইবাদত করে তার মধ্যে রিয়াকারি চলে আসে, শো অফ চলে আসে। উপরন্তু ইলমবিহীন ইবাদত কতটুকু পারফেক্ট হতে পারে? আমি বিবেকের কাছে প্রশ্ন রাখছি। একে তো ইলম নেই যে আমি ইবাদত করব তো কিভাবে করব, শয়তানকে পরাস্ত করব তো কি করে করব, আর এই ইবাদতকে আমি কিভাবেই বা সুরক্ষিত রাখব, সে ইলম তো আমাদের জানা নেই। যৎ সামান্য ইবাদত যদি করেও নেই, আমাদের মাঝে রিয়াকারি চলে আসে। শয়তান আমাদেরকে ধোকা দেয়, নফস আমাদেরকে ধোকা দেয়। একদিকে শয়তানের কুমন্ত্রণা, অন্যদিকে নফসের তাড়না।
মানুষ যাবে তো যাবে কোথায়? শয়তান মানুষকে কিভাবে ধোঁকা দেয়, চলুন সে সম্পর্কে আমরা আজকে একটু জানার চেষ্টা করি। মনে রাখবেন, শয়তান মানুষকে তিনটি উপায়ে পথভ্রষ্ট করে বিপদগামী করে তোলে। তাই মুসলমান হিসেবে সেই তিনটি কৌশল আমাদের জেনে রাখা উচিত। চলুন সেই তিনটি বিষয় কি সে সম্পর্কে জেনে নেওয়া যাক। বনি ইসরায়েলের এক বুজুর্গকে শয়তান গোমরা ও পথভ্রষ্ট করার জন্যে বারবার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। একদিন সেই বুজুর্গ বিশেষ কোনো কাজে কোথাও যাচ্ছিলেন। শয়তানও তার সঙ্গী হয়ে তার পিছে পিছে চলতে লাগলো। পথে রিপুকাম ও ক্ষোভের অনেক হাতিয়ারই সে ব্যবহার করল। নফসের তাড়না এবং তার কুমন্ত্রণা বিভিন্নভাবে তার উপর প্রয়োগ করতে লাগলো। মাঝে মধ্যে তাকে ভয় দেখানোরও চেষ্টা করতে লাগলো, কিন্তু ব্যর্থ হলো বরাবরই। বুজুর্গ একবার পাহাড়ের পাদদেশে বসেছিলেন। শয়তান তখন পাহাড়ের উপরে উঠে এক একটি বড় বড় পাথরের খণ্ড তার উপর নিক্ষেপ করতে লাগলো। বুজুর্গ যখন লক্ষ্য করলেন বিশাল একটি পাথর তার দিকে গড়িয়ে আসছে, তখন তিনি আল্লাহর জিকিরে মশগুল হয়ে পড়লেন। পাথর তাকে পাশ কাটিয়ে অন্য দিক দিয়ে গড়িয়ে পড়ল। অতঃপর শয়তান বাঘ ও সিংহের আকৃতি ধরে তাকে ভয় দেখাতে চাইল, তাতেও কোনো কাজ হলো না। একবার বুজুর্গ নামাজ পড়ছিলেন, শয়তান তখন সাপের আকৃতি ধরে বুজুর্গের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত জড়িয়ে ধরল। অতঃপর তার ফনাটি সিজদার স্থানে বিছিয়ে দিল। বুজুর্গ এতেও কোনো ধরনের ভয় পেলেন না। এবার শয়তান পরিপূর্ণভাবে নিরাশ হয়ে সম্পূর্ণ নিজের আকৃতিতে সেই বুজুর্গের সামনে প্রতীয়মান হলো আর বলতে লাগলো, আপনাকে বিপদগামী করার সকল কৌশলই আমি অবলম্বন করেছি, কিন্তু তার কোনোটি কাজে আসেনি। তাই আমি এখন আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে আপনাকে আর পথভ্রষ্ট করার চেষ্টা করব না। সুতরাং আপনিও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। বুজুর্গ বললেন, এটা তো সর্বশেষ কৌশল। ওহে দুর্ভাগা, তোর ভীতি প্রদর্শনেও আমি ভীতু হইনি, তোর বন্ধুত্বেরও আমার কোনো প্রয়োজন নেই। শয়তান বলল, আমি কি আপনাকে এ কথা বলে দেব না? মানুষকে আমি কিভাবে পথভ্রষ্ট করি, বিপথগামী করি? বুজুর্গ বললেন, বল। শয়তান বলল, তিনটি বিষয়ের দ্বারা। নাম্বার 1, কার্পণ্য।
বা কৃপণতা। নাম্বার 2 ক্রোধ বা রাগ, এবং নাম্বার 3 নেশা। শয়তান বলল, মানুষের মধ্যে যখন কার্পণ্য বা কৃপণতার সৃষ্টি হয় তখন সঞ্চয়ের নেশায় মত্ত হয়ে পড়ে। কোনো নেক বা কল্যাণকর কাজে সে খরচ করে না, অন্যের হক নষ্ট করে। আর মানুষ যখন রাগান্বিত হয়ে পড়ে তখন সে আমাদের হাতের খেলনায় পরিণত হয়। যেমন ছোট্ট বাচ্চাদের হাতে খেলার বল থাকে, ঠিক তেমনই সেও আমাদের বলে পরিণত হয়। তাকে নিয়ে আমরা বাউন্স করি, খেলা করি। আমরা তার ইবাদত বন্দিগির মোটেও পরোয়া করি না। সে যদি স্বীয় দোয়ার দ্বারা মৃতকে জীবিতও করে নেয় তবুও আমরা নিরাশ হই না। কত গুরুত্বপূর্ণ কথা শয়তান বলে দিল যে সে যতই ইবাদত গুজার হোক আমরা পরোয়া করি না, তাকে নিয়ে খেলা করি। কয়টি কারণে? তিনটি কারণে। এক হচ্ছে কার্পণ্য, দুই হচ্ছে ক্রোধ বা রাগ, আর তিন হচ্ছে নেশা। দর্শক, এরপরে কি হলো চলুন আমরা শুনি। আমরা একটি কথায় তার সকল বন্দেগি মাটিতে মিশিয়ে দেই। আর মানুষ যখন নেশা করে মাতাল হয়ে পড়ে তখন আমরা ছাগলের মতো তার দু কান ধরে কোনো পাপের দিকে নিয়ে যাই, অর্থাৎ তার দ্বারা পাপাচার করাই, গুনাহ করাই, এবং খুব সহজেই সে বশ্যতা স্বীকার করে। ফকি আবু লাইস সামারকান্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এ ঘটনায় জানা গেল যে মানুষ যখন ক্ষুব্ধ ও রাগান্বিত হয় তখন সে শয়তানের হাতের খেলার বল হয়ে যায়, খেলনায় পরিণত হয়। ছোট্ট শিশুরা যেমন বল এদিক ওদিক ছুঁড়ে মারে, শয়তানও তাকে অনুরূপ ইচ্ছে মতো এদিক সেদিক ঘোরাতে থাকে। তাই রাগের সময় আমাদের ধৈর্য ধারণ করা উচিত, যাতে শয়তানের হাতের ক্রীড়নক হতে না হয়। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এই যে ঘটনা, এক হচ্ছে সেই বনি ইসরাইলের আবিদের ঘটনা, যাকে সে এত ইবাদত করেছে, এত বন্দেগি করেছে, এত তো সত্ত্বেও তাকে শয়তান কেমনভাবে পরাস্ত করলো যে শেষমেশ সে কাফের হয়ে শয়তানকে সিজদা করলো, ধর্মান্তরিত হয়ে সে মৃত্যুবরণ করল। আমাদের কি অবস্থা? আমাদের তো ইবাদতও নেই, না ইলম রয়েছে, না ইবাদত রয়েছে, না অন্তরে খৌফে খোদা রয়েছে, না ইশকে রাসূল রয়েছে, কোনোটাই নেই আমাদের কাছে। বাঁচবো তো বাঁচবো কি করে? একটু তো চিন্তা করি, সেই ইবাদত তো মৃত্যুবরণ করেছে, আমরা মরব না, আমরা মৃত্যুবরণ করব না, আমাদেরও মৃত্যুবরণ করতে হবে। যে একবার পৃথিবীর মুখ দেখেছে, অর্থাৎ যার জন্ম হয়েছে, তাকে অন্ধকার কবরেরও মুখ দেখতে হবে। আর এটাই হচ্ছে চরম সত্য। তো কাজেই শেষ পরিণতিটা আমাদের কি হবে? আমরা কি ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারবো? আছে সেই নিশ্চয়তা, সেই গ্যারান্টি আছে আমাদের হাতে? একটু তো চিন্তা করি। আজকে আমরা গুনাহের মধ্যে মত্ত থাকি, চোখ যা মন চায় দেখছে, কান যা মন চায় শুনছে, দু হাত আমাদের যা মন চায় করছে, দু পা যেদিকে ইচ্ছে করছে আমরা চলে যাচ্ছি। কোনো জবাবদিহিতা নেই, কোনো জবাবদিহিতা নেই। কে আমাদের জবাবদিহিতা নেবে? আমাদেরকে কে জিজ্ঞেস করবে? মনে রাখবেন, কিয়ামতের দিন এই হাত, এই চোখ, এই পা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। তখন আমাদের অবস্থা কি হবে? পরিশেষে আমি বলবো দর্শক, বনি ইসরাইলের সেই ধর্মান্তরিত হওয়া সেই আবিদ, কাফের হয়ে মৃত্যুবরণকারী সেই আবিদ, তার হাতে তো সময় ছিল না, সে তো তওবা করতে পারেনি। সে শয়তানের কুমন্ত্রণার ভিতরে আষ্টে পৃষ্ঠে জড়িত হয়ে গিয়েছিল, সেখান থেকে বেঁচে আসার আর কোনো পথ ছিল না। কিন্তু আমাদের কাছে তো সময়ই সময়, সুযোগই সুযোগ। সেই পরিণতির কথা আমরা একবার ভাবি। আমাদের সাথেও যদি এমন ঘটনা ঘটে, আমরাও যদি কাফের হয়ে মারা যাই, ঈমান হারা হয়ে মারা যাই, গান শুনতে শুনতে জাহান্নামে পৌঁছে যাই, নাটক সিনেমা দেখতে দেখতে জাহান্নামে পৌঁছে যাই এবং চিরকালের জন্য জাহান্নামেই থাকি, কি অবস্থা হবে আমাদের, কি পরিণতি হবে আমাদের? এখন ভাববার বিষয়। পরিশেষে আমি বলবো যে যা হয়েছে হয়েছে, শুরুটা যেমন তেমন, শেষটা যেন ভালো হয়। আর শেষটা ভালো হতে হলে এখন থেকেই, just right now you should make your intention what to do and what not to do. আমরা কি গুনাহ করতে করতে জাহান্নামে যাব, নাকি সত্যিকারের অন্তরে তওবা করে ইবাদতের মধ্যে লেগে যাব? সিদ্ধান্ত আপনার। দর্শক, এমন শিক্ষণীয় সব লোমহর্ষক ঘটনা শুনতে হলে মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।